কানাডার ভিজিট ভিসা নিয়ে যারা আসতে চান তাদের জন্যে ভিসা লাগবে এরকম 134টি কান্ট্রির তালিকা প্রকাশ করেছে কানাডা গভর্নমেন্ট। এটা হচ্ছে 2025 সালের জন্য আপডেট তালিকা, যদিও 25 সালে আমরা সেকেন্ড হাফে অবস্থান করতেছি। এছাড়াও ভিজিট ভিসা পাওয়ার জন্যে কিছু মৌলিক ইনস্ট্রাকশন রয়েছে, কারা ভিজিট ভিসা আসতে পারবেন, কিভাবে অ্যাপ্লাই করবেন, কী কারণে রিফিউজ হয়, কী কী ডকুমেন্ট লাগবে, এই বিষয়গুলো আপনারা জানেন। তারপরেও আরেকটু ঘষা মাজা করে আপনাদের সামনে আজকে নতুন করে উপস্থাপনের চেষ্টা থাকবে এই আলোচনায়। বিশেষ করে সাম্প্রতিক সময়ে অনেক ব্যক্তিরা আমাদেরকে নক দিয়েছিলেন ভিজিট ভিসা অ্যাপ্লিকেশনের বিষয় নিয়ে। মেজরিটি 2023 এবং 24 সালে রিফিউজাল পেয়েছেন। তো গতকালকে একটি আলোচনায় আপনাদেরকে দেখিয়েছি যে 2024 সালে কানাডার ইতিহাসে সর্বাধিক রিফিউজি ক্লেমের ঘটনা ঘটেছে এবং টপ 10 কান্ট্রির মধ্যে ইন্ডিয়া যেমন রয়েছে নাম্বার ওয়ানে, পাশাপাশি টপ 10-এর মধ্যে বাংলাদেশের অবস্থাও রয়েছে। এই সমস্ত কারণে বাংলাদেশি ভিসা অ্যাপ্লিক্যান্টদের ভিসা রিফিউজাল রেট অনেক বেড়ে যায়, বিশেষ করে 24 সালে। তবে 25 সালে এসে অ্যাসাইলাম ক্লেমেন্টের সংখ্যা তুলনামূলক কম, তারপরে সেটা যে একদমই খুবই কম তা কিন্তু না, তবে হারটা অনেক কমেছে, একই সাথে ভিসার রেশিওটাও বেড়ে গেছে। তো এখন যারা ভিসার জন্য আবেদন করবেন, ভিজিট ভিসার জন্যে, তারা কিভাবে অ্যাপ্লাই করলে ভিসাটি হওয়ার পসিবিলিটি আছে সেটা নিয়ে ছোট্ট গাইডলাইন থাকবে আজকের আলোচনায়। তো কানাডা এবং কানাডার বাইরে থেকে যারা আমাদের আজকের এই আলোচনায় শুনছেন সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ভিসা সংক্রান্ত যে কোনো প্রফেশনাল সার্ভিসে আপনাদেরকে সহযোগিতা করতে পারলে আমরা অবশ্যই ধন্য হব। বিশেষ করে প্রপার ওয়েতে আপনি কীভাবে ভিজিট ভিসা আবেদন করবেন এই সংক্রান্ত আমরা সার্ভিস দিয়ে থাকি, professional service. Want to visit Canada? Full list of 134 countries that need a visa. তো 134টা কান্ট্রি আপনাদেরকে দেখাবো, তার আগে ভিসার অন্য বিষয়গুলো নিয়ে একটু কথা বলি। তো ইউজুয়ালি কী কারণে আপনারা ভিজিট ভিসা নিয়ে আসতে চান? নায়াগ্রা ফলস দেখতে, এখানে হাইকিং করতে, ব্যানফ ন্যাশনাল পার্কে ঘুরতে, এরপরে বিজনেস করার জন্যে বিশেষ করে টরন্টো বেস এরিয়াতে অনেকে আসতে চান, ভ্যাঙ্কুভারে যেতে চান। তো এই জন্যে এই বিষয়গুলো আপনাদের জানাটা জরুরি। Understanding Canada's entry requirement is crucial for a seamless trip. For many international travelers, this means securing a temporary resident visa, commonly known as Canada visitor visa, if they are not from a visa exempt country. তো ভিসা অবশ্যই লাগবে 134টি কান্ট্রির পিপলদের, যেহেতু তারা ভিসা এক্সাম কান্ট্রির সিটিজেন না, এই কারণে লাগবে। How do I apply for a Canada visit visa in 2025? তো এই বছরে বাকি সময়ে কীভাবে আপনি ভিজিট ভিসা আবেদন করবেন, কীভাবে কী ধরনের প্রস্তুতি আপনার থাকতে হবে। তো এখানে অ্যাপ্লিকেশনের জন্যে প্রথমে আপনার যে কাজ সেটা হচ্ছে IMM 5257, এই ফর্মটি আপনি www.canada.ca এখান থেকে ডাউনলোড করে এগুলো প্রোভাইড করতে হবে। Provide a valid passport, proof of fund, ট্রাভেল আইটেনারি, তারপরে ties to your home country, এরপরে আপনার visa application fee 100 Canadian dollar plus biometric fee 85 Canadian dollar। আর যারা অলরেডি ভিসা অ্যাপ্লাই করেছিলেন, এক দুইবার রিফিউজ হয়েছেন কোনো কারণে, তাদের বায়োমেট্রিক আপাতত দিতে হবে না। Apply early at a visa application center, VAC, or online. তো এখানে আপনারা কমন যে গাইডলাইনগুলো একদম সংক্ষিপ্ত আকারে বুঝতে পারলেন। তো সিঙ্গেল অ্যাপ্লিকেশন যদি কেউ করেন তাহলে আপনার সেভিংস অ্যাকাউন্টে কমপক্ষে 18 থেকে 20 লক্ষ টাকা রাখবেন। এর বাইরে আপনার 5 লাখ, 7 লাখ, 10 লাখ এফডিআর থাকতে পারে। শুধুমাত্র এফডিআর দেখিয়ে আপনি ভিজিট ভিসার জন্য আবেদন করবেন না। তো সেভিংস অ্যাকাউন্টে আপনি সেভিংস 20 লক্ষ টাকা বা 18 লাখ টাকা মিনিমাম রাখবেন সিঙ্গেল অ্যাপ্লিকেশনের জন্য। ডাবল অ্যাপ্লিকেশনের জন্য 25 থেকে 30 লাখ, ট্রিপল অ্যাপ্লিকেশনের জন্য 30 থেকে 35 লাখ, তো চারজনের জন্যে 40 লাখ হলে বেটার। এইভাবে আপনারা যদি আপনাদের অ্যাভেলেবল ফান্ডটা শো করতে পারেন যে আপনি কানাডাতে আসবেন ঘুরতে, এই ঘোরার জন্য যে খরচ সেটা যে আপনার আইডল মানি হিসেবে পড়ে আছে, আপনি অ্যাকচুয়ালি ঘোরার বিষয়টা তো মানুষের অপশনাল রিজন, তাই না? আপনার ঘোরার না ঘুরলে তো আপনার জীবন চলে যাবে না। এই জন্যে আপনার সকল ধরনের ডিম্যান্ড মিট করে অ্যাভেলেবল ফান্ড যে পড়ে আছে আপনার, সেটা শো করার জন্যই মূলত সেভিংসে সেই পরিমাণ টাকা দেখাতে হয়। সেই সাথে আপনার যে কান্ট্রি টাইজ, আপনার দেশে কোন কোন রিলেটিভস থাকতেছে, সেজন্য ফ্যামিলি ইনফরমেশনে তথ্যগুলো থাকে। এরপরে আপনি দেশে কী কী রেখে যাচ্ছেন কানাডাতে, সেগুলো প্রুভ করার জন্য যথোপযুক্ত ডকুমেন্ট আপনাকে দেখাতে হবে, যাতে করে সেগুলোর মায়ায় হল অথবা সেগুলোর সাথে আপনার যে টাইজ, সেগুলোর জন্য আপনি দেশে আসবেন, দেশে আপনি যে ভালো আছেন, খুব ভালো আছেন, ভালোভাবে চলতেছেন, সেগুলোর প্রুফ এখানে আপনাদেরকে দিতে হবে। এগুলো যদি শো করেন তাহলে ভিসা অফিসার বুঝবে যে হ্যাঁ, আপনি কানাডাতে যাচ্ছেন জাস্ট ঘোরাফেরার জন্যই, আপনার তথ্যগুলো সঠিক, তারা গেস করতে পারে এবং আপনাকে ভিসা দিতে পারে। How long does it take to get Canadian visitor visa in 2025? অনেকেই বলেন ভাই অ্যাপ্লাই করেছি, সময় লাগতেছে, কতদিন সময় লাগবে? এখানে আপাতত দেখা যাচ্ছে যে আপনার 2 থেকে 8 সপ্তাহ হচ্ছে ওভারঅল। তবে এখানে বাংলাদেশি ইন্ডিয়ানদের জন্য সময় অনেক সময় বেশি লাগতেছে। With potential delays in 2025 due to high demand. তো এখানে ব্যাকলগে থাকার কারণে অনেক অ্যাপ্লিকেশন ইভেন আপনার 6 থেকে 12 মাস পর্যন্ত সময় লাগতে পারে, এই ধরনের ঘটনা ঘটতেছে। অ্যাপ্লাই সিক্স টু, এবং আপনি আবেদন করবেন কতদিন আগে, যে ডেটে আপনি ভিজিট করবেন সেই ডেটের 6 থেকে 12 মাস আগে আপনি ভিজিট ভিসার জন্য আবেদন করতে পারেন। Check your real time processing times for your country on the IRCC portal. তো আইআরসিসি পোর্টাল থেকে এই বিষয়গুলো আপনারা সবসময় চেক করতে পারবেন যে বর্তমানে ভিজিট ভিসার প্রসেস হতে কত সময় লাগতেছে। তো এখন ভিজিট ভিসার জন্য কোন কোন document, what documents are needed for Canadian visitor visa in 2025?
আপনি আপনার ফাইলটাকে স্ট্রং করার জন্য কোন কোন ডকুমেন্টগুলো আপনি এখানে শো করবেন। For temporary resident visa provide a valid passport, বা পাসপোর্ট ছাড়া তো ভিসার প্রশ্নই আসে না। প্রুফ অফ ফান্ড, যেটা আমি একটু আগেই বললাম যে আপনার ব্যাংকে সেভিংসে আপনি অ্যাভেলেবল টাকা রাখবেন কী পরিমাণে সেটা আমি অলরেডি বলে দিয়েছি। Travel itinerary, plans to visit Toronto or Banff, আপনি কোন কোন জায়গায় ঘুরবেন, কতদিন থাকবেন। অনেকে ভিজিট ভিসা রিফিউজাল লেটারগুলো পাঠান, দেখি যে তিনি দিচ্ছেন কানাডার একটা হোটেলে থাকবেন, এক হোটেলে 16 দিন অবস্থান করতেছেন। ভাই, এটা পাগলও বিশ্বাস করবে না যে আপনি কানাডাতে ঘুরতে যাবেন আর একটা হোটেলে আপনি দেখাচ্ছেন যে আপনি 10 তারিখে ঢুকবেন, এরপরে 26 তারিখে সেখান থেকে বের হবেন। আপনি এতদিন ধরে একটা হোটেলে কেন থাকবেন? আপনি তো আর ওখানে জব করতেছেন না। এই ধরনের বিষয়গুলো আসলে সন্দেহ তৈরি হয়। আপনি হয়তো বা সাময়িকভাবে 3-4 দিন হোটেল বুকিং করলেন, বাকি সময়টা আপনি কানাডাতে এসে আপনি যেখানে ঘুরবেন সেদিকে হোটেল বুকিং দিবেন, এই ধরনের বিষয় থাকতে পারে। অথবা আপনি দেখা গেল যে অন্টারিও প্রভিন্সে আপনি 3 স্পটে আপনি হয়তো বা 14 দিনের ভিজিট 3 দিন 4 দিন করে আপনি ভাগ করে নিতে পারেন, তাহলে সে বিষয়গুলো বিলিভেবল হবে। শুধু একটা হোটেল বুকিং দিলাম 10-15 দিনের জন্য হয়ে গেল, এটা তো আসলে ফেয়ার না। অ্যান্ড 2 পাসপোর্ট সাইজ ফটোজ, এটা তো লাগে। Biometric required for ages 14 to 79, অর্থাৎ 14 থেকে 79 বছর বয়সে যারা আছেন তাদের এখানে বায়োমেট্রিক লাগে। এই হলো অবস্থা। আপনাদের ডকুমেন্টের বিষয়গুলো আগে পরে আমি একটু ক্লিয়ার করলাম। Why might a Canadian visitor visa be denied? কী কী কারণে অ্যাকচুয়ালি আপনাদের ভিসার অ্যাপ্লিকেশনটা রিফিউজ হতে পারে, ডিনাই হতে পারে? A TRV may be denied due to incomplete documents, insufficient funds, weak ties to your home country, unclear travel purpose, ensure provide bank statement, a detailed itinerary and proof of return. এগুলো একটু ব্যাখ্যা করি যে আপনি দেখা গেলো যে ফান্ড দেখাইছেন, ভাই ব্যাংকে চাকরি করি বা সরকারি চাকরি করি, এত টাকা তো নাই, 8-10 লাখ টাকা দেখাতে পারবো। তো এখন আপনি যে সময় যাচ্ছেন, ভিসা অফিসার মনে করতেছে যে 8-10 লাখ টাকা তো আপনার ফ্যামিলি নিডের জন্যই একটা রিজার্ভ থাকার কথা, তো এই টাকা দিয়ে তো আপনার ঘোরাফেরা হবে না। আপনি যেটা বলতেছেন তার কাছে বিলিভ মনে হচ্ছে না, বিলিভ হচ্ছে না তার। তো এই জন্য আমি বললাম যে কমপক্ষে সিঙ্গেল অ্যাপ্লিকেশনে 20 লাখ টাকা দেখাবেন সেভিংস অ্যাকাউন্টে, তাহলে আপনার ফান্ড ইনসাফিসিয়েন্ট ফান্ড আর বলবে না। উইক টাইস, এখন দেখা গেল যে আপনি টাকা অনেক আছে ব্যাংকে, কিন্তু দেশে তেমন প্রপার্টি নেই অথবা দেশের রিলেটিভস কেউ নাই, সবাই দেশের বাইরে থাকে, তখন আপনার এই টাইসটা দুর্বল হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে করণীয় কি, আপনি আপনার বাবার দাদার যার যা সম্পদ আছে সেগুলো দেখান যে হ্যাঁ ভবিষ্যতে দাদার সম্পত্তি ভাগ বাটোয়ারা হলে বাবা পাবে, বাবা সম্পত্তি ইনহেরিট বা ইনহেরিটেন্স আপনি পাবেন। তো এখানে অনেক টাকা পয়সা আপনি পাবেন, এই মুহূর্তে হয়তো আপনার প্রপার্টি নাও থাকতে পারে, এবং সেগুলো যে অ্যাকচুয়ালি আছে সেগুলোর জন্য উপযুক্ত ডকুমেন্ট আপনাকে প্রোভাইড করতে হবে, তাহলে আপনার খুঁটির জোর যে স্ট্রং সেটি প্রমাণ করতে হবে, তাহলেই কান্ট্রি টাইজটা আর উইক থাকবে না, স্ট্রং হবে। আনক্লিয়ার ট্রাভেল পারপাস, ওই যে একটু আগে বললাম এক হোটেলে 16 দিন, এক হোটেলেই 15 দিন, পারপাস ক্লিয়ার না। আপনি ঘুরবেন, কোথায় ঘুরবেন, কীভাবে, একটা সুন্দর চিত্র আপনাকে এখানে অঙ্কন করতে হবে কাভার লেটারের মাধ্যমে। Ensure you provide bank statement, তো ব্যাংক ডকুমেন্টগুলো স্টেটমেন্টের মাধ্যমে দিতে হবে। তো এই হলো অবস্থা। Reapply after addressing issues or consult an immigration lawyer. তো কারো যারা রিঅ্যাপ্লাই করবেন তাদের এই বিষয়গুলো ভাবে চিন্তে আবেদন করতে হবে। এবার আসি আমরা কানাডাতে 134 কান্ট্রির সিটিজেনদের ভিসা লাগবে, সেই কান্ট্রির তালিকাগুলো দেখি, সবগুলো পড়বো না। এখানে প্রথম যে সেগমেন্ট এখানে রয়েছে শুরুতে Afghanistan, Albania, Algeria, Angola, Armenia, Azerbaijan, Bahrain, Bangladesh, Belarus, Belize, Benin, Bhutan, Bolivia, Bosnia Herzegovina, Botswana, Brazil, Burkina Faso, Burundi, Cambodia, Cameroon, Cape Verde, Central African Republic. এরপর রয়েছে Chad, China, Colombia, Comoros, Congo Republic, Democratic Republic of the Congo, Republic of the Cuba, তারপরে Djibouti, Dominica, Dominican Republic, Ecuador, Egypt, El Salvador, Equatorial Guinea, Eritrea, তারপরে হচ্ছে ইথিওপিয়া, ফিজি, এস্তোয়ানি, এই সমস্ত কান্ট্রি। আরও এখানে রয়েছে অনেকগুলো, আমি বাকিগুলো পড়তেছি না, আপনারা দেখে নিন। ম্যাক্সিমাম যেহেতু এই এখানে আপনার ইন্ডিয়া রয়েছে, Indonesia, Iran, Iraq, Jamaica, Jordan, Kazakhstan. তো আজকের আলোচনা যারা শুনতেছেন এই সমস্ত দেশে যারা সিটিজেন আছেন তাদের অবশ্যই ভিসা লাগবে, ভিসার আবেদন করতে হবে ইউজুয়াল ওয়েতে। আর ইউরোপিয়ান কান্ট্রিগুলো, ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলো, তাদের ইউজুয়ালি কানাডার আপনার এখানে যেটাকে বলা হয় ট্রাভেল ETA দেওয়া হয়, তাদের জন্যে আলাদা করে ভিসার আবেদন করতে হয় না, তাদের সিস্টেমগুলো খুব সহজ। তো এই হলো অবস্থা। তো আজকের আলোচনায় মূলত আপনাদেরকে অ্যাড্রেস করার চেষ্টা করেছি। এখানে আরও অনেকগুলো তালিকা আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু স্কিপ করলাম, আজকে আলোচনাটা ইতি টানবো। তো ভিজিট ভিসা কীভাবে আপনি প্রভাবিত করবেন তার একটা গাইড আমরা দেওয়ার চেষ্টা করেছি আজকের আলোচনায়। তো যে সমস্ত ভাই বোনরা এগুলো ফলো করবেন, আশা করছি তারা উপকৃত হবেন। প্রফেশনাল সার্ভিসের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।